পারবেন এইরকম? আমি এক জায়গাতে রাতের বেলায় মেহমান হয়ে ওই বাড়িতে ছিলাম, তো যে চাদরটা পাড়া আছে, চাদরে বড় বড় ময়ূর ছাপা আছে। আমি বলছি, আল্লাহ, এই ময়ূরগুলো যদি 10টা ডিম পেড়ে দেয় রাতে, তো সকালে বাড়ি নিয়ে যাব। এই বড় বড় ময়ূরের ছাপ আমাকে শুতে দিয়েছে। আমি 1-1.5 ঘন্টা পরে চাদরটাকে উল্টে দিলাম, উল্টে শুয়ে আছি, তখন লোকটা এসে বলছে, আরে তোরা কি ঢঙও নাই রে যে চাদরখান সোজা করে পাড়তে হবে না? আমি বলছি, না না, ঢং আছে, চাদরকে আমি উল্টে দিয়েছি। আপনি উল্টালেন কেন মাওলানা? উল্টালাম বলে যে চাদর এই ইয়াতে ময়ূরগুলো তো খালি বারে বারে ডান্স করছে, তো এসে গায়ে লাগছে, তো ওই জন্য আমি এটাকে উল্টে দিলাম, যারা যেন ডান্স করতে না পারে। ময়ূর নাচে তো, বসে থাকবে না ময়ূরে। বুঝে নিয়েছে লোকটা, ওরে এই ব্যাপার। আমি বলছি, খালি এই ব্যাপার নয়, আপনার ছাপের খাটে যে চারটা পা আছে, তো প্রত্যেকটা পায়ে এরকম এরকম নখ ছাপা আছে, আর বাঘের কুনি ছাপা আছে। পার উপর দিকে দেখে মনে হচ্ছে এটা বাঘের পা, আমরা বাঘের ঘাড়ে শুয়ে আছি মনে হচ্ছে। এই যে আপনি অনুকরণ করেছেন জানোয়ারের, আল্লাহ তাআলা না করুক কিয়ামতের দিন আপনার গলায় দড়ি দিয়ে জিজ্ঞেস করবে যে এগুলো এত মিথ্যা কেন লাগছিল তোকে, তোর বংশে কেউ কুকুর টুকুর ছিল নাকি? তো যেদিন এরকম চরিত্র আপনাদের হয়ে যাবে, সেদিন জানতে হবে যে ইমান এখন নিচু দিকে তো গেছেই, কোনো এক টাইমে এই গাছটা মরে যাবে। এখন অবস্থা আমাদের ইমানের অত্যন্ত দুর্বল। আমি যেদিন হযরত উমরের ওই হাদিসটাকে জানলাম, পড়লাম, বুঝলাম, তখন থেকে আমার মনে সাহস পেয়েছি। যাক, ওয়াজ করে বেড়াচ্ছি, হাজারবার ওয়াজ করার পরও ইমানদার খুঁজে পাই না। পাই না তো কি, রসুলুল্লাহর হাদিসে তো পাওয়া গেছে যে ইমান দুর্বল হবে। এখন ইমান দুর্বল হলো। গত কয়দিন আগে এক জায়গাতে জালসা করলাম, তো জালসাটাতে ছিল দিনের বেলায় মহিলাদের প্রোগ্রাম। ভালো কথা, 10,000 মহিলা জমা হয়েছে, ওয়াজ হলো, কথা করা আছে, মাগরিব বাদ তোমরা চলে যাবে। মাগরিবের পরে অতটি করে নসিহত করলাম যে তোমরা এখানে কেউ থাকিও না। ঘুরে ফিরে মাগরিবের পরে যদি দেখছি তো আল্লাহু আকবার, 10টা করে কসম দেওয়া মহিলারাকে, এর ভেতরে চার ভাগের এক ভাগ করেছে কি আবার বেটা ছেলের প্যান্ডেলের এক অংশকে দখল করে বসে আছে। বলছে, আমাকে ওয়াজ শুনে জি ভরেনি, আরও ওয়াজ শুনবো। তো এইটিকে মালামত করা যাবে না। আর বাদ বাকি তিন ভাগ বাজারে গিয়ে সব হুড়াহুড়ি করছে, হুড়াহুড়ি করছে। বলছে, আল্লাহ, এই জন্য তোরাকে আসরের পর থেকে মগরিব পর্যন্ত ওয়াজ করলাম, আর এই জন্য মেয়েদের জন্য আলাদা টাইম করা হয়েছে যে মাগরিবের পরে তোরা বাজারে যাবি, তাহলে কোন লাভ দিলে? সুন্দর করে খুল্লা গড়িয়ে দিয়েছি, মুরগি খুল্লাতে থাকবে না, কাঁঠালের গাছে থাকবে।
হায় রে হায় রে, তো জমানা কতটা পাল্টাচ্ছে আপনি নিজে আন্দাজ করুন। আমার তাসাল্লি হয়ে গেছে, কি বলে, কিয়ামত যত কাছে আসবে ইমান তত দেশ থেকে তাড়াতাড়ি পালাবে। নমাজেও পাওয়া যাবে না, রোজাতেও পাওয়া যাবে না, বিবাহ শাদিতে পাওয়া যাবে না, হালাল খাওয়াতেও পাওয়া যাবে না, কোনো জিনিসে মুসলমানকে পাওয়া যাবে না। শুধু নামগুলো পাওয়া যাবে। নাম কি? শুধু মিঠা মিঠা নাম, এই নাম ওই নাম। মিঠা নাম বলতে কি, জিয়াউর রহমান, আনিসুর রহমান, আব্দুর রহমান, এইসব রহমান রহমান পাওয়া যাবে। ওরও বিষ মারা শুরু হয়ে গেছে। কে মুসলমানের ঘরে এখন যেগুলো নাম আসছে, নাম যদি শুনেন তো যদি গা হাতে একটু চুল বড় থাকে তো খালি গায়ে যদি নামটা শুনেন তো এমনিতেই চুলটি পুড়ে টুড়ে সব বরাবর হয়ে যাবে। আচ্ছা নানাজি, আয়ান মানে কি? একটা লোকের বেটার নাম রয়েছে আয়ান। তা আমার কাছে আয়ান মানে কি? আমি বলছি যে ভারতবর্ষের কোনো ডিকশনারিতে আয়ান মানে আমি দেখতে পাই না। আয়ান মানে কি? কিছুই নাই, রেখে দিয়েছে আয়ান নাম। কেন? ওর কোনো বাপ যে খ্যাতিমান ভারতবর্ষে, ও নিজের ছেলের নাম রেখেছে আয়ান, আমি রাখবো আয়ান। নাম মিলুক কোরআন হাদিসে অথবা না মিলুক। এমনও একটা নাম আছে, নামটা না হলো এজহান। এজহান মানে কি জানি না, এজহান কোনো ডিকশনারিতে নাই।
বেশি করে দেয় আরবে।
তো এই ধরনের আজগুবে আজগুবে নাম রাখবে, আর রাখার পরে কি বলবে? এটা যুগটা হচ্ছে কিসে জানো? এটা হচ্ছে নতুন যুগ, এটা হচ্ছে প্রিন্ট মিডিয়ার যুগ, আর এটা হচ্ছে আমাদের আধুনিক যুগ। এই আধুনিক যুগের সব ছেলেপিলের নাম আধুনিক। হয় ঠিকই আছে রে বাবা, আধুনিক যুগে তোরাও ইমানদার আধুনিক তো। নমাজকে চেটে লওয়ার পরেও তোরা মুসলমান, আর রোজাকে গিলে লওয়ার পরেও তোরা মুসলমান, আর মা বাবাকে জুতা মারার পরেও তোরা মুসলমান। কাজে তোদের নামও হবে আধুনিক যুগের ডিজিটাল মুসলমানের ডিজিটাল নাম হয়েই চলে যাচ্ছে।
শাহাবুদ্দিন নামে 10,000 টাকা। এই যে এই ছেলে
শাহাবুদ্দিন বাড়ি কোথায়?
এখানে।
এখানে? আচ্ছা, কি করো বাজি? কি করো? ঘুরে বেড়ায়? দিল্লি বোম্বাই লেবার টেবার নিয়ে যাও? আচ্ছা যাক, শাহাবুদ্দিন 10,000 টাকা দিয়েছে, আর একটা লোক 1,000 দিয়েছে। সব দিকে একসাথে দোয়া করে দেবো, দেওয়ার পর এখান থেকে চলে যাব। আচ্ছা, টাকা তোমার হাতে করে নিয়েছি। সবুর হলে কেন? এই জন্য যে রসুলুল্লাহ বলে দিয়েছেন, কাজে ড্যামেজ হচ্ছে। এই সে কোরআন দুনিয়ার চোখে জ্বেলেছে জ্ঞানের আলো, এই সে কোরআন দুনিয়ার চোখে জ্বেলেছে জ্ঞানের আলো। হতভাগা তুমি কোরআনের নীতি তোমাকে লাগে না ভালো, তোমাকে লাগে না ভালো।
আপনাকে কেন ভালো লাগবে? হ্যাঁ, কোরআনের নীতি মুসলমানকে ভালো লাগে না। কোরআন চুষিয়া আমেরিকা দেখো তৃষ্ণা মিটাতে চায় যে আজ, কোরআন মন্থন করে ইউরোপ ধরাই গড়েছে স্বর্গরাজ। গুপ্তধনের যত সন্ধান কোরআন দানিতে পারে, মুক্তার চেয়ে অনেক বেশি দামি কোরআন রেখেছ নিজ ঘরে, তবু হতভাগা কিবা খুঁজিতেছ বাতিলের দ্বারে দ্বারে, বাতিলের দ্বারে দ্বারে। তোমাকে ভালো লাগে না কোরআন, না? না ভালো লাগারই কথা। হাদিস একটা বলি বলে শেষ করি, আর মনে হয় এরা খাটাবে আমাকে, লক্ষণে বোঝা যাচ্ছে যে এখানে ছাড়বে না। তুই কথা আর একটা বলবো, সত্যি কথা এটাই যে রাসুলুল্লাহর ইন্তেকালের অল্প দিন পর থেকে এই আলামতগুলো চোখে দেখা গেছে, দেখা গেছে, চোখে দেখা গেছে। এগুলো কথা যদি আপনার সামনে আমি আনি, তো যেগুলো আদ মুলবি ওরা পরের দিনই আমার নামে ক্লেম লাগিয়ে দিবে যে এই লোকটার বুদ্ধি কম। আমি একটা হাদিস বলছি, আর বলার পরে আমার নানাজির দৃষ্টি আকর্ষণ করছি যে আমি জালবাজি করে নিলাম নাকি। কি হাদিস? মেকদাম বিন মাদি কারাব আর এর সাথে দুজন লোক হযরতে মুয়াবিয়ার বাড়ি বেড়াতে গেলেন সিরিয়া। তো ওইখানে বসে গল্প শুরু হয়েছে, গল্প করছে। এমন সময়তে হযরতে মুয়াবিয়া মেকদাম বিন মাদি কারাবকে বলছেন, খবর পেয়েছ হযরতে হাসান মারা গেছেন? খবর শুনেছ যে হযরত হাসান মারা গেছেন? তখন মেকদাম বিন মাদি কারাব সাথে সাথে বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবতের কথা এটা, রাসূলুল্লাহর নাতি মারা গেছে। তো পার্সেকার একটা লোক তখন বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কখন পড়তে হয়? মানুষকে যখন মুসিবত লাগে তখন পড়তে হয়। তো আহাজিহি মুসিবাতুন, হাসান মারা গেছে তো তোমার কাছে এটা কি কোনো মুসিবত নাকি? তখন মেকদাম বিন মাদি কারাব বলছেন, এটা মুসিবত নয়, রাসূলুল্লাহর নাতি, রাসূলুল্লাহ নিজে কোলে করেছেন, পিঠে করেছেন, এবং আবার তিনি নিজে বলেছেন হাসান হলো আমার মতো আর হুসাইন হলো আলীর মতো। হাসানকে রসুলুল্লাহ গালে গালে চুমা দিয়েছেন, হুসাইনকে গালে গালে চুমা দিয়েছেন, এবং এরা দুই ছেলে জান্নাতের যত যুবক লোক হবে তাদের সর্দার হবে। তাই এমন নেককার মানুষটা মারা গেছে, তো তাতে আমাকে দুঃখ কেন লাগবে না? এটা তো একটা মুসিবত হলো, তার জন্য আমি ইন্না লিল্লাহ পড়লাম। এটা সত্যি কথা, এটা হলো উচিত কথা। কিন্তু তারই পাশে আরেকজন মুসলমান, এই মুসলমান।